ক্যান্সার হসপিটাল হতে চলেছে, সেই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। আপনি সঙ্গে থাকুন, আমি নিয়ে যাব আপনাদেরকে, গোশালায় নিয়ে যাব এবং ক্যান্সার হসপিটাল যেখানে হচ্ছে সেই জায়গাটাতেও আমি দেখানোর চেষ্টা করবো, এক ঝলক আমি দেখাবো।
হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম।
হনুমান সীতারাম, হনুমান সীতারাম, হনুমান সীতারাম। নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি আছি বাগেশ্বর ধামে এবং বাগেশ্বর ধামের পাহাড়ের উপরে আছি। একবার ভিউটা দেখানোর জন্য বলছি দাদা, একবার ভিডিও ভিউটা দেখান তো ওই পাশে বাগেশ্বর ধামের। ওই পাশে দেখুন বাগেশ্বর ধাম একদম সামনে, ওই যে গোলাপি রং, গোলাপি রঙের যে সরি অরেঞ্জ কালারের যে আপনি সেটটা দেখতে পাচ্ছেন, ওই যে হলটা দেখতে পাচ্ছেন, ওই হলটা জাস্ট বাগেশ্বর ধামেরই হল, নতুন হল তৈরি হয়েছে। তো আপনারা আজকের যে মৌসুম, মানে এখানে বাদল বৃষ্টি একদম কি বলবো, আর আমরা পাহাড়ের উপরে আছি, যেমন মেঘ ছুঁয়ে যাচ্ছে এরকম ব্যাপার। পাহাড়ের উপরে এই পাশে এই এই দিকটা দেখলে মনে হচ্ছে যেমন আকাশটা ছুঁয়ে যাচ্ছে পাহাড়ের দিকে। তো খুব সুন্দর একটা ভিউ আছে। তো এই ভিউর মধ্যে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে কিছু কথা বলা যায়। তো এই দেখুন পাহাড়ের উপর দিকটা একবার দেখানোর চেষ্টা করছি, উপর দিকটা একবার দেখান। এখানে আমি প্রত্যেকবার আসলে পাহাড়ে একবার ঘুরতে আসি। এই দেখুন ওই ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়, পাহাড়ের ভিউটা কত সুন্দর লাগছে। তো আপনাদের অনেক কমেন্ট আছে, সেই কমেন্টের এক একটা উত্তর আমি একদিন ভালোভাবে আপনাদেরকে দিয়ে দিব। তো অনেকে জানতে চেয়েছিল যে গুরুজি আগস্ট মাসে কবে থাকবে। তো গুরুজি আগস্ট মাসে কবে কবে থাকবে সেই ব্যাপারটা নিয়ে আমি পরে আপনাদের সঙ্গে একদিন আলোচনা করব। কারণ আমি যদি বলে দিই আপনাদেরকে যে গুরুজি এই সময় ধামে ধামে থাকবে, কিন্তু সেই সময় হয়তো নাও থাকতে পারে, কোনো প্রোগ্রামে চলে গেল হঠাৎ করে, তখন আপনারা এখানে এসে করে অসুবিধায় পড়েন যে আপনারা গুরুজির সঙ্গে দর্শন করতে যান, মাকে দর্শন করতে যান, অথবা গুরুজিকে গুরুজির সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে যান। তো গুরুজি যদি ধামে থাকে তাহলে সেটা সম্ভব হয়তো হতে পারে, কিন্তু যদি না থাকে তাহলে তো সম্ভব নয়। যার জন্য এটা অ্যাকচুয়ালি পারফেক্ট জেনে আমি আপনাদেরকে বলবো। তো এত আগের থেকে জানানো যায় না, অনেক মানে ধরুন দশ দিন, পাঁচ দিন, সাত দিন বা পনেরো দিন আগের থেকে কোনো বিশেষ প্রোগ্রাম হলো পনেরো দিন আগের থেকে, এক মাস আগের থেকে সেটা জানা যায়। যেমন আজ এইবারে যে গুরু পূর্ণিমা উপলক্ষে যে উৎসব হয়েছিল, এটা এক মাস আগে থেকে জানা গিয়েছিল, বা এক বছর আগের থেকে আমরা জানি যে গুরু পূর্ণিমার সময় একটা বাগেশ্বর ধামে অনুষ্ঠান হয়। তো এই ধরনের যদি অনুষ্ঠান হয়ে থাকে, বড় অনুষ্ঠান যেগুলো, সেই সময় কিন্তু সেইগুলো কিন্তু আগের আগের থেকে অনেকে জানে বা কার্যালয় থেকেও অনেক সময় বলে দেয়। কিন্তু একজাক্টলি অনুষ্ঠান যেটা যেটা যেমন গুরু দীক্ষা অনুষ্ঠান বলুন, যে বিভিন্ন দিনে প্রোগ্রাম থাকে, সেটা কিন্তু একজাক্টলি বলতে পারে না, ওইটা কিন্তু কয়েকদিন আগেই কিন্তু ফাইনাল হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাগেশ্বর ধামে আসলে পাহাড় ঘুরতে আসবেন, খুবই ভালো লাগলো আমাকে, খুবই ভালো লাগলো। আমি প্রত্যেকবারই পাহাড়ে আসি এবং পাহাড়ে আসি এবং আপনাদেরকে আরেক জায়গায় নিয়ে যাব গোশালায়।
গোশালা, এখানে যে বাগেশ্বর ধামে যে গোশালা আছে, সেই গোশালাটা কোথায় সেটা আমি আপনাদেরকে একটুকু এক ঝলক দেখানোর চেষ্টা করব। এখান থেকে অনেকটা যেতে হয়, অটো বা টোটো ধরে আপনারা গোশালায় যেতে পারবেন। এবং সেখানে ক্যান্সার হসপিটাল হচ্ছে, ক্যান্সার হসপিটাল হতে চলেছে, সেই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। আপনি সঙ্গে থাকুন, আমি নিয়ে যাব আপনাদেরকে গোশালায় নিয়ে যাব। এবং ক্যান্সার হসপিটাল যেখানে হচ্ছে সেই জায়গাটাতেও আমি দেখানোর চেষ্টা করবো, এক ঝলক আমি দেখাবো। এবং এইখানে একটা খুব ভালো জায়গা আছে, বাগেশ্বর ধাম ঢোকার প্রবেশ পথেই দেখবেন একটা মন্দির আছে এবং ওখানে বট গাছ আছে। সেই বট গাছের নিচে আপনি বসলে খুব শান্তি পাবেন গরমের সময় আসলে। আর ওখানে একটা গোমাতা আছে, দু চারটা গোমাতা থাকে, তো গোমাতাগুলো খুব ভালো। আমি একটা গোমাতাকে মানে একটু আদর যত্ন করার সময় সুযোগ পেলাম। তো দেখুন এই যে গোমাতা, আপনি আমার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে গোমাতা, খুব শান্ত গোমাতা।
গোমাতাটা খুব শান্ত এবং এই গোমাতা আমরা যখন ওখান থেকে চলে আসছিলাম তখন গোমাতাও আমাদের পিছু পিছু চলে আসছিল, খুব মানে দুঃখ লাগছিল। গোমাতা ওখানে খুব শান্ত। এই দেখুন বট গাছের নিচে খুব একটা শান্ত পরিবেশ, এখানে আসলে অবশ্যই আপনারা গরমের সময় ঘুরতে আসবেন।
তো বাগেশ্বর ধামে এসে আপনারা যদি পাশাপাশিটা একবার ঘুরে দেখেন বা গ্রামের সাইডে একবার ঘুরে দেখেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর এখন বর্তমানে আমি কথা বলতে বলতে আপনাদের সঙ্গে চলে এসেছি, ওই পাশটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বৃষ্টি চলে এসেছে, ওই দেখুন, ওই দেখুন, ওই পাশটা দেখুন বৃষ্টি চলে এসেছে পাহাড়ে। এই দেখুন, ক্যামেরা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বৃষ্টি চলে আসছে। এই পাশটা দেখুন, এই পাশটাও বৃষ্টি চলে আসছে, বৃষ্টি। আর আমরা পাহাড়ের উপরে আছি, এখন কি করে নামবো, এই যে নিচে এতটা নিচে নামবো কি করে, একটা ভাবছি আমরা যে কি করে নামবো। ছাতায় একটাই মানুষ আছি তিনজন, আর মানে বৃষ্টিটা ধরি ধরুন যদি বৃষ্টি সঙ্গে সঙ্গে ছেড়ে যায় তাহলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু বৃষ্টি যদি এক দু ঘন্টা হয় তাহলে আমরা তিনজন একটা ছাতায় থাকা মুশকিল হয়ে যাবে। সীতারাম, আমরা একটা ছাতা তিনজন মানুষ, কি করবো ভাবতে পারছি না। বৃষ্টি প্রচন্ড পড়ছে, মনে হচ্ছে ভিজতেই হবে আজকে।
সীতারাম, হ্যাঁ বালাজি মহারাজ রক্ষা করো। হ্যাঁ ভিজে গেলাম, পুরো ভিজে গেছি রে,
এইখান থেকে কি বলবো, নিচে নামার মতো কোনো উপায় নেই, এখন বৃষ্টি পড়ছে আর পুরো আধা ভিজা তো হয়ে গেছি ছাতার মধ্যে সবাই, আর হবে না, একটাই ছাতা, কিছু করার নেই।
নামা যাবে না আর।
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम।
হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম রাম তো দয়া করো রাম।
सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम।
পুরো ভিজে গেছি আমি, আমি পুরো ভিজে গেছি।
ও বাবা কি হলো? একবার দেখুন বৃষ্টিটা পাহাড়ের উপরে কিরকম হচ্ছে, কিরকম পরিমাণে বৃষ্টি, পুরো বৃষ্টিতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখুন, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, ওইটা বাগেশ্বর ধাম, কিছু বোঝা যাচ্ছে না, পুরা বৃষ্টিতে একদম।
এইদিকে আছে, এইদিকে ছাতাটা নামিয়ে দিন।
এই দেখুন পুরা বৃষ্টি বৃষ্টি।
আবার
বাগেশ্বর ধামে থেকে আমরা সাইট সিনের জন্য আমরা বেরিয়ে গেলাম। তো সাইট সিনের জন্য আমরা খেজুরাও যাওয়ার যে রাস্তা, শর্টকাটের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। সবুজ সবুজ পাহাড়, সবুজ সবুজ গাছপালা এবং বটবৃক্ষ, দেখতে জায়গাটা খুবই ভালো লাগলো। এই দেখুন গোশালা, এই যে জায়গাটা আপনারা আসবেন এখানে গোশালা আছে। আর গোশালার সামনেই দেখবেন ক্যান্সার হসপিটাল নতুন তৈরি করা হচ্ছে। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্সার হাসপাতাল তৈরি করা হচ্ছে। তো আমি ভিতরে ঢুকলাম না, কারণ এখন যাচ্ছিলাম আমি খেজুরাও যাচ্ছিলাম। তো খেজুরা যাওয়ার যদি এই পথ দিয়ে আপনারা যান, পথটা খুবই সুন্দর, খুব সুন্দর এবং বিভিন্ন পাহাড় এই পাশ দিয়ে দেখতে পারবেন, ছোটোখাটো পাহাড়, সবুজে সবুজ দেখা যাচ্ছিলো। তো আপনারা অবশ্যই আসবেন এই জায়গায়।
তো সীতারাম, দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ কারণ এখন ক্যামেরা ধরে রাখা সম্ভব নয়, বৃষ্টি পড়ছে তো।